অ্যাগোন্ডা বিচের আরও দক্ষিণে গোয়ার সীমানার কাছাকাছি আজকের ডেস্টিনেশন গলজিবাগা বিচ। প্রথম দর্শনে খুব সাধারণ বিচ হিসাবে দেখা দেবে সাউথ গোয়ার এই সমুদ্র তীর, অনেকটা এরকম। কিন্তু এর আরও একটা দৃশ্যপট আছে, জায়গাটা দেখতে অনেকটা এরকম। হ্যাঁ, অনেকটাই পার্থক্য দুটো দৃশ্যর মধ্যে। স্কুটি বা গাড়ি নিয়ে গেলে যেখানে ফ্রি পার্কিং আছে সেখান থেকে সমুদ্র তীর বরাবর 500 মিটারের বেশি হাঁটলে ঠিক এরকম একটি জায়গায় পৌঁছে যাওয়া যায়, যে জায়গাটা এক কথায় তাক লাগানো সুন্দর। জায়গাটায় পৌঁছে বেশ আবেগপ্রবণভাবে যে ভিডিওটায় বক্তব্য রেখেছিলাম সেটা অনেকটা এরকম।
জানি না কেন মানুষজন এখানে আসে না, কেউ নেই, শুধু ওইদিকে একজন লাইফ গার্ড আর এদিকে আমরা। এত সুন্দর জায়গায় কোনো মানুষ নেই। মানে
গলজিবাগা উচ্চারণটা ঠিকঠাক হলে এরকমই শুনতে লাগবে। দক্ষিণ গোয়ার একটা লেস এক্সপ্লোর্ড সমুদ্র তীর, যার নামকরণ হয়েছে একটি নদীর নামে, গলজিবাগা নদী। এই বিচের আরেকটি নাম টার্টল বিচ বা কচ্ছপ বিচ। কারণ কি? কারণ হলো এই বিচ এক বিরল প্রজাতির কচ্ছপের নেস্টিং সাইট। প্রজাতিটির নাম অলিভ রিডলি। অক্টোবর থেকে মার্চ এই সময়ের মধ্যে কচ্ছপেরা ডিম পেড়ে যায় এই সমুদ্র তীরে। ডিম থেকে বাচ্চা ফুটতে যে 2 মাস সময় লাগে, সেই সময় ডিমগুলোর রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রশাসনের। ডিম ফুটে প্রকৃতির নিয়মে কচ্ছপের বাচ্চারা সমুদ্রে নেমে যায়। গলজিবাগা বিচের আশেপাশে হাতে গোনা কয়েকটি হোটেল রয়েছে। এখানে থাকলে একটা আলাদা শান্তির ফিলিংস আসতে বাধ্য। তবে আমি হলে সঙ্গে অবশ্যই যে কোনো টু হুইলার বা ফোর হুইলার নিয়ে তবেই এখানে থাকতাম, না হলে কাছাকাছি দোকানপাট বেশ খানিকটা দূরে দূরে। বিচের অবস্থান বলতে গেলে বলতে হয় মাডগাঁও স্টেশন থেকে 55 কিলোমিটার, পানাজি থেকে 75 কিলোমিটার, ডাবোলিম থেকে প্রায় 60 কিলোমিটার আর পালোলেম থেকে মাত্র 17 কিলোমিটার দূরে এই সি বিচটি। সুতরাং যারা পালোলেমে থাকবেন তারা অবশ্যই এখানে আসুন, রেকমেন্ডেশন রইল। গোয়ার অন্যান্য বিচের মতো এই বিচেও কোস্টগার্ডের উপস্থিতি সর্বক্ষণ। এই একটা জিনিস গোয়ার নামি অনামি সমস্ত বিচে দেখতে পাবেন। আরও কিছু ভিডিও এবং স্টিল শেয়ার করলাম, আশা করি জায়গাটা সম্পর্কে একটা ধারণা দিতে পারলাম। টপ টু ট্রিপের সঙ্গে থাকুন। আমি অর্ণব, ফিরছি গোয়ার আরও ভিডিও নিয়ে।
দাঁড়িয়ে আছি গলজিবাগা সি বিচের পাশে, একদম কর্নারে, যেখানে নদীটা সমুদ্রের সঙ্গে মিশছে। ওই দিক থেকে আসছে নদী, ওইভাবে এসে এইভাবে নদীটা গিয়ে এইখানে মিশছে সমুদ্রের সঙ্গে। আমি জানি না, দেখাচ্ছি ঘুরিয়ে পুরোটাই।
জানি না কেন মানুষজন এখানে আসে না, কেউ নেই, শুধু ওইদিকে একজন লাইফ গার্ড আর এদিকে আমরা। এত সুন্দর জায়গায় কোনো মানুষ নেই, মানে দৃশ্যটা অসাধারণ, ল্যান্ডস্কেপটা অসাধারণ। পেছনে মেঘ রয়েছে, আমরা বৃষ্টি পাচ্ছি, বৃষ্টির সঙ্গেই চলছে আমাদের খেলা, মাঝে মধ্যে বৃষ্টি, মাঝে রোদ্দুর। মানে আমরা অলমোস্ট একটা ছবি শেয়ার করব যেখানে আমরা একদম একটা রেনকোট পরেই আমরা গাড়ি চালাচ্ছি, ঘুরছি। তো এখানে এসে আমরা ওয়েদারটা ক্লিয়ার পেয়েছি, কিন্তু আকাশটা দেখলে বুঝতে পারবেন আকাশটা প্রচণ্ড মেঘ। কিন্তু তা সত্ত্বেও এই সৌন্দর্য, কিন্তু এখানে কোনো লোক নেই। মানে এক কথায় অসাধারণ জায়গা। আসুন, জায়গাটা সবাই মিলে উপভোগ করুন। তবে হ্যাঁ, সবাই না এলেই বোধহয় জায়গাটা এরকম পরিষ্কার থাকে, জানি না সবাই এলে কেমন হবে। তবে আমার খুব ভালো লেগেছে, আমি অবশ্যই বলবো। তবে হাঁটতে হবে অনেকটা, যেখানে আমাদের গাড়ি পার্ক করা আছে সেখান থেকে অলমোস্ট এটা আমার হিসেব অনুযায়ী প্রায় 1 কিলোমিটারের ওপর হাঁটতে হবে। তো যাদের হাঁটতে কষ্ট তাদের ঠিক আছে, যারা হাঁটতে পারেন তারা অবশ্যই আসুন। এই নদী আর সমুদ্রের সঙ্গমস্থলটা অবশ্যই দেখে যান, ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন, আনন্দে থাকবেন। দেখাচ্ছি পুরো অংশটা ঘুরে। ধন্যবাদ।